হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন আশা করি। তো আজকে আরও একটি নতুন গেম নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম। তো আজকের গেমের নাম CK333। আজ কীভাবে রেজিস্টার করতে হয়, কীভাবে ডিপোজিট করতে হয় সেই ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝখানে। তো বেশি দেরি করবো না, চলেন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল CK333 অ্যাপসে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে এই যে উপরে এই যে কানিতে এই যে রেজিস্টার্ড আছে, এই যে রেজিস্টার্ড। তো রেজিস্টারে যাওয়ার পরে উপরে ফার্স্ট অফ অল একটি নাম্বার লাগবে, যে জাস্ট নাম্বারটা বসিয়ে দিই আগে। হ্যাঁ, নিচে নিচে এই যে সেম পাসওয়ার্ড, এই যে পাসওয়ার্ড লাগবে এখানে। পাসওয়ার্ড 6 সংখ্যা যে কোনো একটি পাসওয়ার্ড দিলেই হবে। তো আমার মন মতো আমি দিয়ে নিচ্ছি, আপনার মন মতো আপনি দিয়ে নেবেন। সেম পাসওয়ার্ড দেওয়ার পরে জাস্ট এই যে এইখানে এই যে টিক চিহ্নটা বসিয়ে দেবেন। এই যে টিক চিহ্নটায় এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে রেজিস্টার্ড, এই যে রেজিস্টার্ড। আমার অ্যাকাউন্ট খোলা শেষ। এখন কিভাবে আপনারা উইথড্র নাম্বার সেট করবেন, তো ফার্স্ট অফ অল কীভাবে 100% ভেরিফাই করবেন সেটা দেখিয়ে নিই। তো 100% ভেরিফাই করার জন্য আপনার আগে আসা লাগবে এই যে মোর অপশনে। মোর অপশনে আসার পরে যে মোর অপশনে আসার পরে এই যে সেটিংস, এই যে সেটিংস, এই অপশনটা সবসময় থাকবে। জাস্ট আপনারা এই যে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এই যে দেখেন ওয়ালেট, প্রোফাইল, এডিটর, এসব কিছু এই জায়গায় আছে। তো জাস্ট আমরা ফার্স্ট অফ অল যেটা করব সেটা হচ্ছে অ্যাকাউন্টটা ভেরিফাই করব আগে। তো অ্যাকাউন্টটা কীভাবে ভেরিফাই করতে হয় আপনারা দেখে নেন। ফার্স্ট অফ অল একটা ইউজার নেম বা যে কোনো একটা নেম দিলেই হচ্ছে, আর কিছু লাগবে না। এই জায়গায় জাস্ট একটা নেম দিলেই হচ্ছে, আপনার যে নেম দিয়ে দেবেন, নিক নেম। তো আমি দিচ্ছি MR Tuhin, just MR Tuhin. এই জায়গায় যে কোনো একটা ইমেল দিয়ে দেবেন। তো আমি একটা ইমেল দিয়ে দিলাম। এই জায়গায় সেম আবারও নাম দেওয়া লাগবে। দেওয়ার পরে জাস্ট যে অ্যাকাউন্ট দিয়ে, যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সেই নাম্বারটি এই জায়গায় বসিয়ে দিন।
দেওয়ার পরে জাস্ট সাবমিট, এই যে সাবমিটের পরে ক্লিক করুন। সাবমিটের পরে ক্লিক করার পরে আপনার ভেরিফাই কমপ্লিট। তো ভেরিফাই কমপ্লিট হওয়ার পরে কীভাবে উইথড্র কীভাবে সেট করবেন দেখিয়ে দিয়ে চলেন। জাস্ট এই যে নিচে উইথড্র অপশান আছে, এই যে উইথড্র অপশানে চলে যাবেন। এই অপশানে যাওয়ার পরে প্লাস আইকন, এই যে প্লাস আইকন আসার পরে বিকাশ নগদ, এই যে এইখানে আছে বিকাশ নগদ, আপনার যেটা আছে আপনি সেটা দিয়েই সেট করতে পারেন, সমস্যা নেই। তো আমার জাস্ট নগদ আছে, নগদ দিয়ে সেট করি। ফার্স্ট অফ অল এখানে নাম্বার দিতে হইব। এই জায়গায় আপনার ওয়ালেট নাম্বার বা বিকাশ নগদ যে কোনো একটি নাম্বার এই জায়গায় সিলেক্ট করে দিবেন। তো আমার মতো আমি দিয়ে নিচ্ছি, আমার যেটা আছে জাস্ট ওইটাই আমি বসিয়ে দিলাম। এই আচ্ছা, এখন আছে মূল বিষয় আসি, এই যে পাসওয়ার্ড, ট্রান্সলেশন পাসওয়ার্ড। তো এই পাসওয়ার্ডটা এমনভাবে দিবেন যাতে আপনার মনে থাকে। জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য আমি সহজভাবে একটা দিয়ে নিচ্ছি, 1 থেকে 6 পর্যন্ত, 6 সঙ্গে একটা পাসওয়ার্ড লাগবে এই জায়গায়ও, 1 2 3 4 5 6, নিচে সেম পাসওয়ার্ড 1 2 3 4 5 6। জাস্ট আমার পাসওয়ার্ড দেওয়া সেই, জাস্ট আমি এই জায়গায় এখন সাবমিট করব। এই যে এখানে এখন সাবমিট করব। সাবমিটের পর ক্লিক করার পরে এই যে আমার কাজ কমপ্লিট। তো চলেন এখন দেখা যাক কীভাবে ডিপোজিট করবেন। এই যে দেখেন আমার 100% ভেরিফাই হয়ে গেছে, কিন্তু 100% ভেরিফাই শেষ। চলেন এবার কীভাবে ডিপোজিট করবেন। জাস্ট ডিপোজিট অপশানে যাবেন, এই যে ডিপোজিট অপশানে যাবেন, যাওয়ার পরে জাস্ট সেম সব কিছুই সেম। তো জাস্ট যারা যারা আগের ভিডিও দেখেননি, আমার আগের ভিডিওয় দেওয়া আছে কীভাবে ডিপোজিট করতে হয়, জাস্ট ওই জায়গা থেকে দেখে নেবেন। জাস্ট এই জায়গায় বোনাস আছে, আপনি প্রথমবারে 500 টাকা ডিপোজিট করলে 82% বোনাস পাবেন। তো বেশি কথা বলবো না, আপনাদের মাঝখানে নতুন একটি গেম নিয়ে হাজির হয়েছি বারবারের মতন। তো গেমের লিঙ্ক আমার পিন কমেন্টে দেওয়া থাকবে, ঠিক আছে? টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।